আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা দেখছেন এই ভিডিওটি কুয়েতের বিভিন্ন স্থান থেকে এবং বহির্বিশ্ব থেকে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরও একজন রেমিটেন্স যোদ্ধাকে আমরা হারালাম। কুয়েতের লরি দুর্ঘটনায় একজন প্রবাসীর মৃত্যু হয়েছে। আমরা তাহার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন, আবু বকর আনসারি, যিনি সতেরোই নভেম্বর মৃত্যুবরণ করেন। তার বাবার নাম হাজী কবির আনসারি, ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগরে চাতলপাড় ইউনিয়নের বাসিন্দা ছিলেন। উপার্জনক্ষম একজন ব্যক্তিকে যে পরিবারটি হারিয়েছে, সেই পরিবারটির জন্য আমাদের পক্ষ থেকে সমবেদনা এবং আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন এবং সেই পরিবারটিকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। সাম্প্রতিক সময় কুয়েতের নিরাপত্তা বাহিনীর অভিযানে রেকর্ড সংখ্যক প্রবাসী আটক হচ্ছেন। ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন, তৈমুর শিকদার, ফিরোজপুরের এই রেমিটেন্স যোদ্ধা, যার কোনো আপনজন কুয়েতে নেই। তিনি চাকরি করতেন, পাশাপাশি হকারি করতেন। মসজিদের বাইরে দিলতাসা বা পাঞ্জাবি কাপড় চোপড় বিক্রি করতে গিয়ে নিরাপত্তা বাহিনীর হাতে আটক হয়েছেন। বর্তমানে তিনি খাইতান মকফরে রয়েছেন। তার সাথে থাকা বন্ধুরা এটি নিশ্চিত করেছেন। যেহেতু তার কোনো আপনজন কুয়েতে নেই, তার পরিবারের সদস্যরা বাংলাদেশ থেকে দুশ্চিন্তায় রয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমের বদৌলতে আমরা প্রতিদিনই পরিবারের সাথে বেশ কয়েকবার কথা বলি। আর বাংলাদেশের কন্টাক্ট নাম্বার নেই যে তাকে ফোন করে জানানো সম্ভব যে সে আটক হয়েছে। এক সপ্তাহ হয়ে গেছে বর্তমান কুয়েতের জেলে। কুয়েতের নিরাপত্তা বাহিনী তাকে কবে নাগাদ দেশে পাঠায় এটা কেউ জানে না। কেউ যদি তাকে চিনে থাকেন অথবা তার পরিচিত হয়ে থাকেন, তার পরিবারের সদস্যদের কাছে পৌঁছে দেবেন যে তিনি বর্তমানে নিরাপত্তা বাহিনীর কাছে আটক রয়েছেন। কুয়েতের নিরাপত্তা বাহিনী বাকি প্রক্রিয়া সম্পূর্ণ করার পর তাকে দেশে পাঠিয়ে দেবে। চলমান যে অভিযান, এই অভিযানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, সবার প্রতি অনুরোধ থাকবে, আকামাবিহীন কেউ ঘর থেকে বের হবেন না। ইভেন আপনার ব্যারাকের বাইরে যদি বাকালায় যেতে হয় বা রাস্তায় নামতে হয় তখনও না। যাদের আকামা নেই তারা অবশ্যই খুরুস পেপার সাথে রাখবেন। কেন আকামা নেই, যে ডকুমেন্টস রয়েছে, কোম্পানির মেলাপ বন্ধ, কোম্পানির সমস্যা রয়েছে, কফিল দেশের বাইরে রয়েছে, অবশ্যই ডকুমেন্টস রাখবেন। যারা ফ্রি ভিসা নামক খাদিম ভিসার প্রবাসী, আপনারা অবশ্যই অবশ্যই কফিলের নাম্বার, কফিলের বাসা কোথায়, বিস্তারিত অ্যাড্রেস জেনে রাখবেন। প্রসঙ্গত, আমাদের বহু প্রবাসী কফিলের বাড়ি চেনেন না, কফিলের ফোন নাম্বার রাখেন না। এটা একটা জটিলতা সৃষ্টি করে নিরাপত্তা বাহিনীর অভিযানে জিজ্ঞাসাবাদের সময়। এটা ভীষণ প্রয়োজন সকলের জন্য।
অবশ্যই আপনি আপনার মানি ব্যাগে, আপনার পার্সে আপনার দেশের বাড়ির ফোন নাম্বার, অ্যাড্রেস এবং কুয়েতে আপনার কফিল কোম্পানির ফোন নাম্বার, অ্যাড্রেস, ঊর্ধ্বতন কর্মকর্তার নাম্বার, আপনি যে বাসায় থাকেন সেখানে একজনের ফোন নাম্বার বা আপনার ডিউটি প্লেসের ব্যক্তিদের ফোন নাম্বার লিখে রাখবেন। যে কোনো দুর্ঘটনায় এই ডকুমেন্টসগুলো দারুণভাবে সহযোগিতা করে। যেহেতু নিরাপত্তা বাহিনীর অভিযানে যে কোনো সময় যে কোনো ব্যক্তি আটক হতে পারেন। নতুন প্রবাসী যারা কুয়েতে প্রবেশ করেছেন, আকামা লাগা পর্যন্ত আপনাদের সবাইকে হাত জোড় করে অনুরোধ করছি, ঘর থেকে বের হবেন না, প্রয়োজন ব্যতীত এখানে সেখানে ঘোরাফেরা করা থেকে বিরত থাকুন। আর আপনার সকল প্রক্রিয়া সম্পূর্ণ হওয়া ছাড়া কাজ করা থেকেও বিরত থাকুন। একবারে দেশে চলে যাওয়ার চেয়ে আপনি কিছুদিন পরে কাজ করুন, ইনকাম করুন, সেটা ভালো নয়। নিরাপত্তা বাহিনীর অভিযানে সাম্প্রতিক সময় বহু প্রবাসী আটক হয়েছেন, যাদের মেডিকেল হয়নি, যারা নতুন করে প্রবেশ করেছেন, আরও অনেক অনেক কাহিনী। এই ইনফরমেশনগুলো সবার সাথে শেয়ার করুন, যাতে করে যাতে করে আমাদের ভাই বোনেরা উপকৃত হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন।